মরিস বুকাইলি চিন্তা করলো, বছরে দুই মাস সময় পাই, এই কোরআন আমাকে শিখতে হবে। সৌদির প্রফেসরকে ফোন দেওয়ার পর প্রফেসর বলল, ঠিক আছে আপনি আসেন। বছরে দুই মাস গিয়ে কোরআন শিখে। এমনভাবে পাঁচ বছর দুই মাস করে এক একাধারে সে কোরআনের জন্য সৌদি চলে যায়। শেষ মুহূর্তে কোরআন সূরা ফাতিহা থেকে যখন মরিস বুকাইলি এই কোরআন তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এমন করে যখন কোরআন পড়ে নাস পর্যন্ত শেষ করে আর কোরআনটাকে খুলে পৃষ্ঠা যত খুলে এমন বুঝা বুঝেছে, এমন শিখা মরিস বুকাইলি শিখেছে। কোরআনের প্রত্যেকটা অক্ষরের মধ্যে কি বলা আছে, প্রত্যেকটা আয়াতের মধ্যে কি বলা আছে, মরিস বুকাইলি এটা বলে আর পরে আর আশ্চর্য হয়ে যায়, পাগল হয়ে যায়। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলে, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা কি বলে, এত সুন্দর কথা বলেছেন। আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছু কোরআনের মধ্যে বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন সবাই। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জিয়ারত কি মদিনা দিল মে है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। লা ইলাহা। একজনে বলতো যে মাইকের সাউন্ড কম হচ্ছে মনে অনেক, আর এ আওয়াজটা একটু মিষ্টি করতে মনে হয়, মানে গলার মধ্যে প্রেশার আসতেছে। এই এই সাউন্ড বক্সের লাইন নাই ভাই, যান আপনারা একটু ঠিক করেন, আমার গলায় কষ্ট হচ্ছে অনেক, আওয়াজও হচ্ছে না। লা ইলাহা লা ইলাহা, একটু বেশ দেরি দেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসার একমাত্র মালিক কে? আর একটু আওয়াজ দিয়ে বলুন কে? আমরা সদা সর্বদা কার ইবাদত করব, কার শুকর আদায় করব, কার সুন্নত মানব? আল্লাহর সুন্নত মানবে। কার নামে চুরি করব? আল্লাহর নামে চুরি করবে। তো সুন্নত মানতে হবে কার? আর একটু আওয়াজ দিয়ে বলুন কার? এই কোরআনের জন্য গলাটাকে একটু আপনারা একটু খরচ করেন, কারণ আমরা তো নির্বাচন আসলে এক কাপ চায়ের জন্য, একটা এক প্যাকেট বিস্কুটের জন্য আমরা মনে করেন গলা একদম ফাটাই ফেলি, কথা কন ঠিক কিনা? তো এই কোরআনের জন্য একটু কথা বলেন। কোরআনের জন্য হে বললে, ঠিক বললে, না বললে, সুবহানাল্লাহ বললে, আল্লাহু আকবার বললে, আলহামদুলিল্লাহ বললে, এতে কোনো খাস্তা আছে না লাভ আছে বলেন? একবার সুবহানাল্লাহ বললেও আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ আপনার জন্য তৈয়ার করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ কথা বলবো অল্প সময় টুটাফাটা আলোচনা করব, যেহেতু সময় কম। আমার পরে আজকের অতিথি যিনি আছেন আমাদের সকলের মুরব্বী, ওনারা চলে আসবেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে একটা কোরআনুল কারিম থেকে কয়েকটি আয়াতে কারিমা এবং একটা হাদিস পাঠ করেছি, এটাকে সামনে নিয়ে অল্প কিছুক্ষণ আমি আপনাদের সামনে আলোচনা করব। দিলের কান লাগাইয়া সকলে শুনবেন ইনশাআল্লাহ, আমলের নিয়তে সকলে বলি আমিন। কোরআন এই পৃথিবীর মধ্যে সব চাইতে দামি কিতাবের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ কিতাবের নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আসমানি চারখানা কিতাব, এ চারখানা কিতাবের মধ্যে সব চাইতে সম্মানিত কিতাবের নাম হলো কোরআন। এই কোরআনে কোনো সন্দেহ আছে? এই কোরআনের কোনো ভুল আছে? এই কোরআনের ভুল কেউ ধরতে পারে নাই। একদম কেয়ামত হয়ে যাবে, কেয়ামত পর্যন্ত এই কোরআনের ভুল কেউ ধরতে পারবে না। এই কোরআন এমন একটা কোরআন, এই কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কোরআন ওয়ালাদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তালেবুল ইলম ছাত্রদের সাথে যদি আপনার মহাব্বত থাকে, তাদের সাথে যদি আপনার ভালোবাসা থাকে, আলেম ওলামাদের সাথে যদি আপনার ভালোবাসা থাকে, মাদ্রাসার সাথে যদি সম্পর্ক থাকে, এতিমদের সাথে যদি সম্পর্ক থাকে, এতিমদের মাথার মধ্যে যদি আপনি হাত বুলিয়ে দিতে পারেন, তাদের খাবারের ব্যবস্থা করে দিতে পারেন, মাদ্রাসার মোট কথা মাদ্রাসার সঙ্গে কোরআনের সঙ্গে আপনার সম্পর্ক থাকে, আপনার জন্য এই কোরআন কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জোরে বলুন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, মূল আলোচনার মধ্যে চলে যাইতেছি। এটা এমন কোরআন যে কোরআনকে আপনার জীবনে যদি আপনি এই কোরআনকে আপনার সামনে রাখতে পারেন, কোরআনওয়ালাদের সাথে আপনি সম্পর্ক রাখতে পারেন, কোরআনের সম্মান যদি আপনি করতে পারেন, আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, আপনার পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আপনার প্রত্যেকটা সেক্টরে যদি কোরআনকে আপনি সামনে রাখতে পারেন, কোরআনকে যদি আপনি ভালোবেসে আপনার জীবনটাকে যদি আপনি কোরআনের পথে চলাতে পারেন, কোরআন ওয়ালাদের সাথে যদি আপনি সম্পর্ক রাখতে পারেন, এই কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। কাল কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার নবী সরকার দো আলম নবী হাদিসের মধ্যে বলেন, قال القرآن شافع مشفع وماحل مصدق من جعله ومامه قاده إلى الجنة ومن جعله خلفه ساقط إلى النار।
সরকার দো আলম নবী বলেন, কোন মানুষ যদি কোরআনের সাথে সম্পর্ক রাখে, কোরআনকে যদি ভালোবাসে, এ কোরআন কাল কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। একজন মানুষের জীবনে যদি কোরআনকে সামনে রাখে, কোরআনকে যদি সামনে রাখে, এ কোরআনকে যদি সেই মানুষটা তার জীবনের চলার পথে প্রত্যেকটা সেক্টরে যদি কোরআন অনুযায়ী চলে, কোরআনকে ভালোবাসে, এ কোরআন তাকে ইলাল জান্নাত, জান্নাত পর্যন্ত তাকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আমার নবী বলেন, এই কোরআনকে যে ব্যক্তি পিছনে রাখবে, কোরআনের আইন মেনে চলবে না, কোরআনকে ভালোবাসবে না, কোরআনকে মহাব্বত করবে না, মান জালাহু খালফাহু সাকাতু ইলান নার, এই কোরআন তাকে জাহান্নামের পথে নিয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা কোরআনের মাস, রমাদান মাস, কোরআন নাজিল হওয়ার মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমার আল্লাহ তাআলা এই মাসে কোরআনকে নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআনের সাথে আজকে আমাদের সম্পর্ক নাই, না থাকার কারণে মুসলমান সব জায়গার মধ্যে মার খায়। কথা বলেন ঠিক কিনা? অপমানিত হয়, লাঞ্ছিত হয় কোরআনের সাথে সম্পর্ক না রাখার কারণে। একজন মুসলমান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখত, কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা হতো, এই কোরআন যদি মেনে চলতো, আমাদের বাংলাদেশে কোনো চুরি হতো না, ছিনতাই হতো না, দিনে দুপুরে যাত্রাবাড়ি ফ্লাইওভারের মধ্যে ছিনতাই করতো না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন্যা, ঠিক কিনা? যদি কোরআনের আইন আমরা চলতাম, কোরআনের আইন প্রতিষ্ঠা হতো, বাংলাদেশের যে কোনো সরকার ক্ষমতা, যে যে কোনো সরকার যাবে ক্ষমতায়, এতে কোনো অসুবিধা নাই। যে দল যাবে, অনেক অনেক দলই তো আমাদের দেশে আছে, আছে না নাই বলেন? যে দল যাক, একটা তো যাবে নির্বাচন হলে।
আমরা চাই শুধু কোরআনের আইন চলবে, কোরআনের হুকুমত বাংলাদেশে চলবে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, কোরআনের আইন যদি চলতো, বাংলাদেশের মধ্যে আমরা দেখি স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতার মধ্যে এসেছে তারা শুধু নিজেদের চিন্তা করেছে, জনগণের চিন্তা করে নাই, সমাজের চিন্তা করে নাই, এই দেশের চিন্তা করে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে কষ্ট লাগবে, এই বৎসর আমি যতগুলো মাহফিল করেছি এই কথাটা আমি সব জায়গায় বলতেছি। স্বাধীনতার পর থেকে যারা নির্বাচনে এসেছে, আমি কাহারও বিরুদ্ধে বলছি না, পক্ষেই বলছি, চিন্তা করবেন কি বলতেছি। যাদেরকে আমরা ক্ষমতায় এনেছি তাদের পকেট ভারী করেছে, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? জনগণের কষ্টের টাকা, রক্তের টাকা, ঘামের টাকা, উপার্জনের টাকা যারাই ক্ষমতায় আসে কোটি কোটি, শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা তারা সুইস ব্যাংকের মধ্যে পাঠায়, বেগম পাড়ার মধ্যে তারা বাড়ি করে এক একজনে কয়েকটা করে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি কোরআনের পথে চলতাম, কোরআনের হুকুমত কায়েম করতাম, কোরআনের আইন যদি বাংলাদেশে চলতো, চুরি হতো না, রাহাজানি হতো না। দিনে দুপুরে রাতের অন্ধকারে আমার আপনার বোন পথ দিয়ে চলে, দুষ্ট যুবক এরা রাস্তা থেকে টেনে নিয়ে রাস্তার সাইডে তিন চার বছরের শিশুকে ধর্ষণ করতো না। কথা বলেন ঠিক কিনা? আপনারা ক্ষমতার মধ্যে দেখেন নাই আজকের খবরে? কোন জায়গায় আপনারা মনে দেখেন নাই? চার বছর একটা শিশু নয়, পাঁচ বছর এক জায়গার মধ্যে ধর্ষিত হয়েছে, শ্বশুর বোনের বাড়িতে বেড়াতে গেছে। আপনারা কি খবরে পান নাই? কে কে পেয়েছেন হাত উঠান। হ্যাঁ, অনেকেই পেয়েছি। যদি কোরআনের আইন থাকতো, ছোট বোন বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে, একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, আপনারা ফেসবুকে পেয়েছেন, আপনারা নেটের মধ্যে পেয়েছেন, বেড়াতে গেছে বোনের বাড়িতে। ওই বোনের শ্বশুর যেই পিচ্ছি মেয়েকে চকলেট দিবে, যাকে আদর করবে মা মা বলে, মানে তালই তো, তালই তো বাবার জায়গায়, কথা বলেন ঠিক কিনা? সেই তালই নামের কুলাঙ্গার কি করেছে, এ পাঁচ ছয় বছরের শিশু মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করার চেষ্টা করেছে। এরকম জঘন্য কাজ অহরহ হচ্ছে চট্টগ্রাম সি বিচে। একটা মেয়েকে বন্ধুরা নিয়ে দর্শিতা করে দর্শন করে তার জিহ্বা কেটে দিয়েছে। আজকে দেখেছি, কথা বলেন ঠিক কিনা? যদি বাংলাদেশে কোরআনের আইন চলতো, এ ধরনের কুলাঙ্গার ইবলিস শয়তানরা সাহস করতে পারত না কোনো খারাপ কাজকর্ম করার, কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? আসলে ঠিক অত বলতে পারে না। রোজা রমাদানের দিন আমি যে আলোচনা করতেছি আমার খবর হয়ে যাচ্ছে, অলরেডি খবর হয়ে যাচ্ছে। ইচ্ছা করলেও পানি খাওয়া যাবে না, হ্যাঁ খাওয়া যাবে বলেন। এরপরেও কোরআনের জন্য কথা বলতে হবে, কোরআনের জন্য জীবন দিতে হবে। কোরআনের জন্য যদি জীবনও দিতে হয়, বাংলার মানুষ, এই কোরআন প্রেমিক মানুষ, তাওহীদি জনতা রাজি আছে, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, এই কোরআন এমন এক কোরআন, আমরা মুসলমান যারা আছি আজকে আমরা নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু কোরআনের উপরে আমরা চলতে পারি না। কোরআনকে আমি আপনি নিজের জীবনের সঙ্গী বানাতে পারি না। আমরা এমন এক মুসলমান হয়েছি, এই কোরআনকে আমরা শুদ্ধ করে পড়তে পারি না। অথচ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আমার ভাইয়েরা একজন সূরা ফাতিহা পড়েন, দেখবেন এখানে ছাত্ররা ব্যতীত, আলেম ওলামা ব্যতীত সাধারণ মানুষ হয়তো কয়েকজনে বলতে পারবে, বাকি সবাই দেখবেন এই এখানে কি হচ্ছে চুপ, বাকি সবাই দেখবেন সূরা ফাতিহার মধ্যে নিরানব্বইটা ভুল করবে, কথা বলেন ঠিক কিনা? অথচ মুসলমানের ঘরে জন্ম হয়েছে, আজকে কোরআন চিনলাম না, কোরআন বুঝলাম না। দুনিয়ার সব কিছুকে আমি আপনি সম্মান দেই, মর্যাদা দেই, গুরুত্ব দেই। আপনি দুনিয়ার মধ্যে যেই শিক্ষাটাকে আপনি গ্রহণ করছেন, যেই শিক্ষা আপনি শিখেন, সবগুলোর মধ্যে আপনি গুরুত্ব দেন। কেউ যদি ইংরেজি শিখতে চায়, সেটার মধ্যে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করেও সে শিখে, কথা কন ঠিক কিনা?
লক্ষ কোটি টাকা খরচ করে শিখে, কিন্তু কোরআন শিখতে পারে না। কোরআন শিখার সেই ইচ্ছা আকাঙ্ক্ষা সময় তার হয় না। কোরআন শিখার কোনো গুরুত্ব নাই। অথচ কোরআন আপনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলে আপনার জন্য কবরে কোরআনে আলোকিত হবে, কোরআন আপনার কবরকে আলোকিত করবে। কিন্তু এই কোরআন আমরা শিখতে রাজি না। অথচ নিরানব্বই ভাগ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, কোরআন পড়তে জানি না। আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, এটা এমন এক কোরআন, যেই কোরআন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সব চাইতে সম্মানিত কিতাব ঘোষণা করেছেন। আমার আল্লাহ সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তারকারাজির কসম খেয়ে বলেন, আমার আল্লাহ তাআলা কসম করে বলেন, তারকার কসম, চন্দ্র সূর্যের কসম, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। আমার আল্লাহ তাআলা কসম খেয়ে বলেন, ওয়া ইন্নাহু লাকসামুল লাউ তা'লামুন আযীম। অবশ্যই যদি তোমরা জানতে, এটা এমন এক শপথ, যদি তোমরা জানতে। আমার আল্লাহ তাআলা বলেন, দিলের কান লাগাইয়া মুসলমান ভাইয়েরা কথাগুলো শুনেন, হতে পারে এটাই আপনার জীবনের শেষ তাফসীর মাহফিল। কথা বলেন ঠিক কিনা? আগামী রমজান মাসে আপনি এমন একটা জান্নাতের বাগানে বসবেন, এটার কোনো গ্যারান্টি হবে না, এটার কোনো গ্যারান্টি নাই। আগামী বছর এমন জান্নাতি বরকতময় মজলিসে আপনি বসবেন, এটা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। হঠাৎ করে আমার আপনার মৃত্যু চলে আসতে পারে কি পারে না বলেন? পারে কি না বলেন? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক কিনা? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। এটা এমন এক কোরআন, আমার আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় সম্মানিত কোরআন। এটা সম্মানিত কোরআন, এর চেয়ে সম্মানিত কোরআন দুনিয়ার মধ্যে আর কিছু হতে পারে না। এই কোরআনে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আমার আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমি আপনাদের এলাকায় আসব, সৌদি আরবে এসে বছরে দুই মাস আমি সময় পাই, এই দুই মাস আমি কোরআন শিখব। মরিস বুকাইলি চিন্তা করলো, বছরে দুই মাস সময় পাই, এই কোরআন আমাকে শিখতে হবে। সৌদির প্রফেসরকে ফোন দেওয়ার পর প্রফেসর বলল ঠিক আছে আপনি আসেন। বছরে দুই মাস গিয়ে কোরআন শিখে। এমনভাবে পাঁচ বৎসর দুই মাস করে এক একাধারে সে কোরআনের জন্য সৌদি চলে যায়। শেষ মুহূর্তে কোরআন সূরা ফাতিহা থেকে যখন মরিস বুকাইলি এই কোরআন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এমন করে যখন কোরআন পড়ে নাস পর্যন্ত শেষ করে আর কোরআনটাকে খুলে পৃষ্ঠা যত খুলে এমন বুঝা বুঝেছে, এমন শিখা মরিস বুকাইলি শিখেছে। কোরআনের প্রত্যেকটা অক্ষরের মধ্যে কি বলা আছে, প্রত্যেকটা আয়াতের মধ্যে কি বলা আছে, মরিস বুকাইলি এটা বলে আর পরে আর আশ্চর্য হয়ে যায়, পাগল হয়ে যায়। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলে, এই কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা কি বলে, এত সুন্দর কথা বলেছেন। আসমান জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছু কোরআনের মধ্যে বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন সবাই।